আমাদের এই ঝুমঝুমি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সিজারিয়ান ব্যবস্থাটা আমাদের অনেক দিনের একটা কামনা বাসনা ছিল। তো আমাদের এই ঝুমঝুমি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যদি সিজারিয়ান ব্যবস্থাটা চালু হয়, শুধু এই শ্যামপুর 2 পঞ্চায়েত সমিতি নয়, শ্যামপুর 1-এরও প্রায় 4টে বা 6টা গ্রাম পঞ্চায়েতের মানুষ ব্যাপকভাবে উপকৃত হবে। কারণ আমরা দেখেছি আমাদের ঝুমঝুমি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে দুজন ডাক্তারবাবু যখন মূলত উপস্থিত থাকেন, তাদের পিরিয়ডে অনেকটা রিস্ক নিয়ে ট্রিটমেন্ট বা চিকিৎসা ব্যবস্থাটা হয়। অন্যান্য ডাক্তারবাবুরা যখন থাকেন, মায়েরা যখন আসে বাচ্চা হওয়ার জন্য, তাদেরকে তৎক্ষণাৎ বা সেই মুহূর্তেই তাদেরকে এখান থেকে রেফার করে দেওয়া হয় উলুবেড়িয়া স্বাস্থ্যকেন্দ্রের জন্য। এবং আমরা দেখেছি বেশিরভাগ মানুষ উলুবেড়িয়া স্বাস্থ্যকেন্দ্রে না গিয়ে উলুবেড়িয়ার যে সমস্ত বিভিন্ন নার্সিংহোমগুলো আছে তাদের সঙ্গে গোটাপ করে রেখে দেয়। থাকার ফলে তারা নার্সিংহোমের চিকিৎসাটা বেশি করায়, উলুবেড়িয়া স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু চিকিৎসাটা মূলত কম হয়। তো যাই হোক, আমাদের।